হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন video নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি এখানে রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাচ্ছি। আজ আমি যাচ্ছি আমাদের ছোটোবেলার school, যেই স্কুলে আমি পড়তাম সেই স্কুলে চলে এসেছি আমরা এখানে। আমি আর আমার একটা বান্ধবী গিয়েছিলাম, একসাথেই পড়তাম আমরা এই স্কুলে। এর পাশে একটা খিচুড়ি স্কুলও আছে, একটা জুনিয়র school. এখানে আমরা 5 থেকে 8 অবধি পড়েছি। প্রচুর স্মৃতি ছোটোবেলার। বলে না school লাইফের মতন কোনো স্মৃতিই হয় না, সত্যিই তাই। মানে অনেক অনেক বছর পর গিয়েছিলাম স্কুলের সামনে, আর গিয়ে মনটা ভালো হয়ে গেল। আর এটা হচ্ছে প্রকৃতির পাঠশালা, এটা একটা পার্ক। এটা আমাদের school থেকে কিছুটা দূরে, ওখানেও আমরা ঘুরতে গিয়েছিলাম আমি আর আমার বান্ধবী। খুবই মজা করেছি। এই যে আমি আর আমার বান্ধবী একটু ঢং করছিলাম দুজনে, একটু হাসাহাসি গল্প করছিলাম। অনেক দিন পর দুজনে দেখা হয়েছে, তাই খুব মজা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like, comment, share, subscribe করতে ভুলো না।